হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। আজকে সুন্দর একটা মাদার প্লান্টের বাগানে আমি এসেছি, আর আমার সঙ্গে দেখে চিনতেই পাচ্ছেন করিম স্যার আছেন। অনেকেই চেনেন ইতিমধ্যে, যারা করিম গার্ডেন্স ফলো করেন তারা মাসুদ করিম স্যারকে অনেকেই চেনেন। প্রথমেই স্যারকে, স্যার ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আর আজকে আমি তো এসে দেখে অবাক হয়ে যাচ্ছি যে প্রচুর বড় একটা মাদার প্লান্টের বাগান। মানে আপনি এখানে আসার উদ্দেশ্য কি আমাদের বন্ধুদের বলুন?
আসলে সবাইকে স্বাগতম।
হুম
এটা নিয়ে আমার চারবার আসা, ভিডিও আগে পার্সোনালি আমি ছেড়েছি।
হুম হুম
এখানে দুজন তরুণ উদ্যোক্তাকে পেয়ে গেলাম হঠাৎ 4 বছর আগে।
হুম
একটা হলো সানি আর একটা শুভ্রদীপ রায়।
হুম।
ওনারা তরুণ উদ্যোক্তা, ওনাদের আগ্রহ দেখে আমাকে খুব ভালো লাগলো। তখন ওনাদেরকে আমি কিছুটা গাইড করলাম যে কি হবে না হবে পরের কথা, আগে মাদার গার্ডেন করতে হবে। ও বিশেষ করে আমি দেখলাম ওরা অনেকগুলা ইন্ডিয়ান ভালো ভ্যারাইটি ভালো সোর্স থেকে কালেক্ট করেছে, বিদেশি ভ্যারাইটি আমিও অনেক দিয়েছি। দেওয়ার পর আজকে দেখে আমি সত্যি আবির্ভূত। গত বছর এসেছিলাম, আজকে আমি আবির্ভূত যে প্রত্যেকটা গাছে ফল দেখতে পাচ্ছি। আশা করছি এবছর শেষে আমাদের টেস্ট করাতে পারবা।
আজকের উদ্দেশ্য কি আমরা কেমন হয়েছে, মানে কি কি ভ্যারাইটি কালেকশন হয়েছে?
এটা আপডেটটা দেখার জন্যে, যে রিভিউটা দেখার জন্যে যে কেমন হয়েছে, ফলন কেমন হয়েছে, কোন ভ্যারাইটির ফলন কেমন, গাছের স্টাইল কেমন, আমার বাংলা এটা হবেই কিনা, এটাই পরখ করার জন্য আসছি।
হুম হুম। যাই হোক, ওনার তো সঙ্গেই আছে, একটু পরিচয় করিনি, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আর একদম শুরুতেই বলিনি, ওনার কিন্তু হিসেবে দুজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই সানি আসছে, ও বললো দাদা তুই যা, আমি আসছি।
মানে এই মুহূর্তে কিন্তু সানিদা নেই।
হ্যাঁ
আর একটু আমাদের বন্ধুদের নামটা বলো, তোমার নামটা।
নমস্কার, আমি শুভ্রদীপ রায়। আমার এই ফার্মের নাম হচ্ছে Bikshyamana Agro Farm.
হুম
আমি আর সানি দুজন মিলে, ওর ভালো নাম হচ্ছে মীর শৌকত আলী।
হুম হুম।
তো আমরা দুজন মিলে 4 বছর আগে এই বাগানটা শুরু করি এবং সবার সহযোগিতায়, নিজেদের চেষ্টায় বা যেখান থেকে হোক আমরা চেষ্টা করেছি অরিজিনাল সোর্স থেকে মাদার প্ল্যান্টগুলো সংগ্রহ করা, এবং সংগ্রহ করেছি। সংগ্রহ করে আজ করেছি। হাবিব ভাই আজকে এসছে দেখাচ্ছে।
এই যে 4 বছর ধরে এই যে এত বড় বাগান গড়েছো, মোটামুটি কত রকম ভ্যারাইটি নিয়ে কাজ করছো?
হ্যাঁ হ্যাঁ, বলা তো খুব ক্রিটিক্যাল
সবই কি সাইট্রাস? আজকে আমরা আছি তো এখানে, এইদিকে পুরো সাইট্রাসের।
না। আমার এখানে সাইট্রাস এই মুহূর্তে আপনাদেরকে বড় গাছ দেখাতে পারবো, সাইট্রাস, বেশ কিছু ম্যাঙ্গো ট্রি এবং হচ্ছে আম গাছ, সাইট্রাস, এবং হচ্ছে আমাদের এখানে কাঁঠাল রয়েছে।
হুম হুম হুম।
মানে যে ফলগুলো আমরা আনার আছে, যে ফলগুলো আমরা আর কি
আনার আছে দেখলাম,
মোটামুটি পরবর্তী সময়ে বা ভবিষ্যতের প্ল্যানিং কি?
বাণিজ্যিক হতে পারে আমরা পরবর্তী। হ্যাঁ
অ্যাকচুয়ালি কি এই যে বাগান করেছো সবই কি তো ফলের জন্য তো নয়, মানে প্ল্যানিং?
হ্যাঁ, ভবিষ্যতে প্ল্যানিং বলতে প্রথমত আমাদের এই মাটিতে কোন কোন ফসলটা ভালো হবে সেইটা, কেননা ভারত কৃষি প্রধান দেশ, আমার ধারণা বাংলাদেশও কৃষি প্রধান দেশ।
ভ্যারাইটিগুলি।
এবার ভারতবর্ষ যেহেতু কৃষি প্রধান দেশ, তাহলে অর্থনৈতিক বুনিয়াদ কৃষি। আমার লক্ষ্য, আমার আর আমার সানির লক্ষ্য হচ্ছে যে কোন ফসলগুলো এখানে ভালো হবে এবং মানুষ এটার থেকে ইনকাম করতে পারে, এটা হচ্ছে আমার প্রথম লক্ষ্য। দ্বিতীয়ত আমরা সমস্ত বিদেশি জাত, দেশি জাত আমরা সংগ্রহ করছি, নতুন নতুন জাত আসছে।
এখন আসছে বিভিন্ন নতুন নতুন জাত।
কিন্তু আমি একটাই রিকোয়েস্ট করব সবাইকে যে ওই নাম শুনে গাছ কিনতে যেন না, একটু ওয়েট করুন, মাদার প্ল্যান্ট দেখুন।
হুম,
সেই লক্ষ্যেই কিন্তু আপনাদের জন্যই কিন্তু এত বড় বাগানটা, নাহলে আমিও কিন্তু 2 বছর আগে চারা কেটে বিক্রি করতাম।
অবশ্যই।
স্যার আমাকে বললেন যে শুভ্রদীপ, এত তাড়াহুড়োর দরকার নেই, মাদার প্ল্যান্টটা বড় হোক, তোমার তো খেতে পড়তে চাইছে না গাছগুলো, একটু জাস্ট হালকা কেয়ারিং, গাছগুলো ফলন হোক, তারপরে তুমি একটা সিদ্ধান্ত নিও। তো ওই সিদ্ধান্ত এখন মাদার প্ল্যান্টের বাগান করেছি।
বেশিরভাগ কি প্ল্যানিং সব আর নিজের মাদার প্লান্ট থেকে ভবিষ্যতে কি চারা টারা?
হ্যাঁ, মাদার প্ল্যান্ট আমার রেডি হয়ে গেছে। আর আমি মনে করি যে পরিণত গাছ থেকে যদি আমি সিয়ন সংগ্রহ করি, সেই গাছের ফলন তাড়াতাড়ি আসবে এবং গাছটাও পরিণত হবে, এই কারণেই করা।
যাক, স্যার তো শুনছি এর আগেও এসছে তোমার এখানে, মানে এই যে বাগানের প্ল্যানিং কি কিছুটা স্যারের কি ইয়ে আছে নাকি?
স্যার 4 বার এসছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারের প্রচুর, স্যারের কাছে যে ভ্যারাইটি গুলো স্যারের যেগুলো ভালো, মানে খুব ভালো খেতে লাগে, স্যার তো ওগুলো নিয়েই কাজ করে, তো সেগুলোও আমি এখানে প্রচুর পরিমাণে করেছি।
হুম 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 হুম
আমাদের এই মাটিতে সাকসেসফুল হলে চাষির দরকার পয়সা, আর কিছু দরকার নেই। বছর শেষে ফসল বিক্রি করে ঘরে পয়সা তুলবে।
আসলে সত্যিকার অর্থে দুই বাংলার ওয়েদার সয়েল এক।
হুম
আমার ওখানে যেগুলো ভালো হয়েছে সেগুলো ওকে দেওয়া হয়েছে।
হুম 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 হুম।
কিছু কিছু আমেরিকান বা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে, ওগুলা হয়তো আমাদেরকে একটু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তবে ও ভেরি ইম্পর্টেন্ট যে পয়েন্টটা বলেছে, ফলন্ত গাছের সায়ন করলে সেই সায়নের সেই চারার গুণগত মান অনেক ভালো হয়। এটা আপনারা মনে রাখবেন। আমি বাংলাদেশি হয়ে সবাইকে ভিডিওতে একটা কথাই বলি, যার মাদার গার্ডেন আছে, যে নিজে চারা উৎপাদন করে, কিনে বেচে না। বহু আড়তদার আছে, কিনবে আর বেচবে, মুনাফা করবে, দায় দায়িত্ব বায়ারের ঘাড়ে চলে যায়। এখানে অ্যাটলিস্ট যে জিনিসটা আগামীতে আপনারা আমি আশা করি পাবেন, সেটা হলো সে টেস্ট করে যেটা ভালো ওটাই চারা করবে, সেটাই সবাইকে দিবে এবং দায় দায়িত্ব আমি বলবো বৃক্ষমানা এগ্রোর ঘাড়েই পড়বে। কি বলো?
অবশ্যই, যখন এত বড় একটা চিন্তা ভাবনা করেছে নিশ্চয়ই মানে দায়িত্ব তো অবশ্যই নেবার কথা।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি যাই হোক বন্ধুরা, আমরা বেশি কথা বলে আর সময় নষ্ট করছি না। আমরা কিন্তু স্যার যেহেতু আছে, আমরা একটু ঘুরে ঘুরে আজকে নতুন নতুন কি কি ভ্যারাইটি আছে এক এক ঝলকে দেখতে দেখতে যাব। আমরাও তো পরিচয় হবো যে এই বৃক্ষমালার কাছে কি কি ভ্যারাইটির গাছ আছে, সেগুলো তো আমরা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ
চলো একটু ঘুরে দেখতে থাকি।
হ্যাঁ
বাগানের কোন থেকেই শুরু করলাম, এই যে একটা চায়না কমলা দেখছি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না কমলা, ওই যে মাসুদ করিম স্যারের কাছ থেকে নিয়ে এসেছিলাম ওই চায়না কমলা, একদম একেবারে কালারফুল।
ওই যে স্যার যে ভ্যারাইটিটা আপনি বলেন যে রস
হ্যাঁ,
আমার ছাদে বাংলাদেশে যেটা হিট করেছিল সেই চায়না, এটা রামলঙ্গন নয়,
শুকায় না। হুম হুম হুম
না
এটাতে লাল ভাব আসে না, এটা একটু বড় হয়, বিচি একটু কম হয় না, পুরোটা
মানে উপরটা হালকা সবুজ ভাব থাকবে তাহলে?
কমলা রঙের হবে,
কমলা রং হবে।
ও
আর সিঁদুর
কমলা রং হবে।
মানে যেটা যেটা হ্যাঁ, যেটা অতিরিক্ত কালার হচ্ছে ওটা রামরঙ্গন, তাই তো?
থাকলে রামলঙ্গন, হ্যাঁ একটু সিঁদুরে ভাব থাকবে।
আচ্ছা, এটা কি তাহলে মিষ্টি হচ্ছে?
হ্যাঁ, ওটা চেয়ে মিষ্টি বেশি, বিচি একটু কম, সাইজ একটু বড়।
রস শুকাচ্ছে না।
না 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 না, এটা পাগল করে দিবে।
যাই হোক, এই ভ্যারাইটি তো এত বড় গাছ করে ফেলেছে, এবার তো দেখছি যে প্রচুর ফল।
এ একটা নেই, আরো গাছ আছে।
বন্ধুরা ক্যামেরায় দেখানো সম্ভব না, প্রচন্ড রোদে আমরা ভিডিও করছি, তবুও এক ঝলক একটু দেখাও কি
হ্যাঁ,
কয়দিন এই যে কয়দিন পরে এগুলা বিশাল বিশাল হবে।
পরিমাণে ফল এই গাছটায়, যে এবার কতগুলো ফল দাঁড়াবে।
হাজার হাজার ফল হবে।
যখন গাছে ফল বড় সাইজ হবে না, দেখতে তো অসাধারণ লাগবে,
হুম হুম,
অসাধারণ,
তখন কিন্তু আমরা অবশ্যই বন্ধুদের দেখাবো।
আরে অবশ্যই অবশ্যই, এটাই তো মজা যে আমি বাগান করেছি।
খেতে মজা। এটা চারা করবা,
এগুলো সব একই,
না, এই চায়না কমলাটা আলাদা, এটা টক হয় কিন্তু
এটা
এটা টক হয়
খুব নজর কাড়ে, দেখতে সুন্দর, গাছ ভর্তি, এটারও ফল হয় কিন্তু মিষ্টি হয় না, খোসাটা পাতলা হয়, এটা হলুদ হয়, পেকে গেলে হলুদ হয়ে যায়।
নাকি? ঠিক আছে,
এটা তো সাদগি কমলা মনে হয়।
এটা ছাতকি কমলা স্যার।
এগুলো সবই এই তিনটে পরপর।
হ্যাঁ
এই কমলাটার বৈশিষ্ট্য হলো মিডিয়াম সাইজ হয়, কিন্তু ভালো মিষ্টি, টেস্টি, এবং এটা আপনারা ইজিলি করতে পারবেন।
হ্যাঁ,
এবার আসছে কিছু ফল।
এই যে অ্যালিমো রুটস্টক, অ্যালিমো রুটস্টক, অ্যালিমো একটা গাছ আমি লাগিয়ে রেখেছি, ফুল এসেছিল।
ফল ধরানোর জন্য।
হ্যাঁ, যে অ্যালিমো ফলটাতে, এটা ছাতকি।
এটা কি একই না?
ইন্ডিয়ান ভ্যারাইটি সব এখানে আছে, ঠিক আছে।
এদিকে দেখছি এগুলো কি কি ভ্যারাইটি আছে, এগুলো নতুন করা, এগুলো কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে যেরকম এটা দেখাই, এটা তো একটা কাটার ভ্যালেন্সিয়ার গাছ, বাতাবি রুটস্টকে। এই যে ডেইজি, এই যে সাপের ফনা ডেইজি, ফুলও এসছে ডেইজিতে, এই যে মাটির গাছে।
হুম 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 হুম।
ও, যেটাকে আপনার বলছিলাম, যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, এটা হচ্ছে রাফ লেমন, এক বছরের গাছ, গাছের শেপ দেখুন, গাছের
ও,
মানে এই ডেইজিটা রাফ লেমনের উপরে করা আছে।
শেপ দেখুন রাফ লেমনের উপরে। এই দেখো ভাই, এক বছরের মধ্যে ফুল এসছে, 1.5 বছর হার্ডলি। হুম হুম,
আমরা যেসব কালেকশন করেছি ডেইজি ভ্যারাইটি সবগুলোই কিন্তু রাফ লেমন এসে আমার কাছে বেশ অনেকটাই চারা আছে, সবই কিন্তু একদম রাফ লেমনের উপর।
রাফ লেমন এবং পাঞ্জাবের এই তো একদম। হ্যাঁ দেখুন রোগ নেই।
তাহলে বলা যায় যে রাফ লেমনের চারাগুলি বেশ
হ্যাঁ,
হ্যাঁ, ভালো ভালো ভালো।
ভালো হচ্ছে।
এই যে ডেইজির মাদার, এগুলো সব ডেইজির মাদার।
আচ্ছা, এই যে ডেইজি মাদার প্রোডাকশন কি চালু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই বছর শুরু করেছি ডেইজির, শুরু করেছি, কিছু কিছু চারা বেঁধেছি।
শুরু হয়েছে মানে আর কিছুদিন পর থেকে আমাদের বন্ধুরাও মনে করলে তোমার কাছ থেকে
হ্যাঁ একদম, হ্যাঁ
রাফ লেমনের উপরেই করো,
জেনুইন চারা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
রাফ লেমনের উপরেই করো।
হুম
একটু দেখাই হ্যামলিন, রংপুর লাইমের উপরে এটা।
এ তো ফল সেট হয়েছে, এসব ফল সেট হয়েছে,
হ্যাঁ, রংপুর লাইম। দেখুন স্যার, বলছিলাম না বামন গাছ ছড়ালো, দেখুন কিভাবে ছড়িয়েছে।
হুম
ফলও ভালো ভালোই দাঁড়িয়েছে এটা।
এটা কিন্তু রংপুর লাইমের উপরে। এই দেখো ফল, এই যে
হুম।
আচ্ছা স্যার, ওই হ্যামলিনটা অ্যাকচুয়ালি কি ওই ভ্যারাইটি শুনছি?
হ্যামলিন,
আমি খুব একটা আইডিয়া নাই, বাট আমি যেটা শুনছিলাম তো আমার তো আইডিয়া চেঞ্জ হয়ে গেল যে ফলন কম, বাট এখানে দেখতে পাচ্ছি প্রচুর ফলন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এত ছোট গাছে এত ফলন হলে তো আর তো লাগে না।
এই যে স্যার, এই দেখুন
সবই কি হ্যামলিন এগুলো?
হ্যামলিন। হ্যাঁ, আমি মাদার প্ল্যান্ট যখন বাগান করেছি, আমাকে তো বেশ কিছু গাছ লাগাতেই হবে।
চলো।
এই যে হ্যামলিন, হ্যাঁ হ্যামলিন, এবার পাকলে বুঝতে
এটা কি তাহলে এটা হ্যামলিন না? হ্যামলিন,
হ্যামলিন, আমি যেটা জিজ্ঞাসা করতে যাচ্ছি, জেইনের যে ভ্যারাইটি, জেইন নাকি হ্যামলিনের প্রথম লিস্টে রেখেছে, এটা কি সঠিক?
পারবো। হ্যাঁ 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 হ্যাঁ, জেইনের ভ্যারাইটি, হ্যাঁ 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 হ্যাঁ
4টে ভ্যারাইটি তো,
হ্যামলিন
হ্যাঁ হ্যাঁ, হ্যামলিন, হ্যামলিন, হ্যামলিনকে ওরা গুরুত্ব একটু দিয়েছে মনে হচ্ছে।
তার সাথে একটা অ্যাড করেছে হ্যামলিন, করে 5টা ভ্যারাইটি হয়েছে দিয়েছে।
যখন চারা যখন ওরা চাষিদের জন্য ছাড়ছে, ওরা বেসিক্যালি কিন্তু চাষিদের জন্য ছাড়ে, তাহলে আমার মনে হয় নিশ্চয়ই খুব একটা ইয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ
হয়তো কারো
কাশ্মীরের একটা স্থানীয় মিঠা, এটাতে ফল সেট হয়েছিল, কি জানি কোথায় আছে দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ, মিঠা মিঠা, কিন্তু এই সেম ভ্যারাইটি একটা কথা বলি তোমাকে, মিঠা আমাদের ইন্ডিয়ায় অনেক আগে ছিল, সেটা কিন্তু ওই বীজের বিকৃতি হতে হতে আমাদের এখানে এখন সেটার কোনো টেস্টই লাগে না, এটা বিনা স্বাদের একটা আমাদের এখানে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কিন্তু যদি ওখানকারই অরিজিনাল ভ্যারাইটি হয় তাহলে এর খেতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আমি মিঠা ওখান থেকে নিয়ে এসেছি। এবার
না, দেখতে হবে এটাকে, আসলে দেখতে হবে, এই করতে
হ্যাঁ দেখতে হবে।
হ্যাঁ,
হবে। তো ঠিক আছে, আমরা এখন তাহলে ওই সাইডে চলে যাই।
এটা স্যার খাসি ম্যান্ডারিন,
খাসি,
হুম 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 হুম।
এই যে খাসি ম্যান্ডারিন, এখানে আছে, এখানে জাফা রয়েছে, এই
এই যে কাটা বড়,
হ্যাঁ হ্যাঁ,
যে
এটার হলো খাসি ম্যান্ডারির বৈশিষ্ট্য হলো কাটা বড় থাকবে।
কাঁটা বড়।
পেছনে জাফা আছে স্যার,
এই যে খাসিতে দাঁড়ায়নি ফল নাকি?
হুম
এই যে না খাসিতে দাঁড়ায়নি, এই যে জাফা।
হুম হুম।
এগুলো সব নতুন কালেকশন, সব কি এগুলো ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে, তাই তো?
হ্যাঁ, সব ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে। ভারতবর্ষ যেগুলো কালচার করছে আমরা গিয়ে গিয়ে ওগুলো নিয়ে আসার চেষ্টা করছি।
হুম হুম,
এই যে এখানে যেমন নিউ সেলার রয়েছে, এই যে নিউ সেলার, এই যে নিউ সেলার।
কিছু কিছু পাতা কত বড় বড় হয়ে গেছে,
তোমার এখানে কি নাটাল আছে না?
হ্যাঁ স্যার, নাটাল ওই একটা গাছে অনেকগুলো করেছে, এখানে আছে।
কোনটা যেন? ও
এই যে সিডলেস কিন্ন, এই যে দেখুন সিডলেস কিন্নর পাতা কিন্তু লম্বা হয়, এই যে
হুম, একটু লম্বা হবে।
লম্বা চওড়াটা কম।
হ্যাঁ,
দেখুন ঝোপালো একদম ঝাড় হয়েছে।
হুম
এটা কি এত ছোট গাছে ফল আসছে?
এটা হ্যামলিন, এই গাছটায় কষ্ট পেয়েছে বলে মনে হয় হয়েছে।
ও,
তবে রেড ব্লাড মালটা এই যে আমি নিয়ে এসেছি, আমি শুনেছি ভেতরে লাল হচ্ছে না,
হুম হুম,
দেখা যাক, দেখতে হবে।
জানি না, লাগিয়ে তো রেখেছি।
3 ইয়ার্স না দেখে কমেন্ট করা যাবে না।
নেপাল অরেঞ্জ,
এই নেপাল অরেঞ্জটা একটা অসাধারণ জাত, খেতে খুবই ভালো, দার্জিলিং এর চেয়ে ভালো লাগে।
এটাও নেপাল, তাই তো? পাশাপাশি দুটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও রেড, এটা রেড ব্লাড মালটা। হ্যাঁ হ্যাঁ আসুন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ওপাশে চলে যাই। বড় গাছে।
অ্যালিমো রুটস্টকে কাটার ভ্যালেন্সিয়া।
হ্যাঁ, নাইস।
গাছের গ্রোথ তো যথেষ্ট ভালো,
হুম, সবাই বলে যে অ্যালিমোতে এই হয় না, তো আমি তো
হ্যাঁ,
গ্রোথ স্লো বলে, কিন্তু মাটিতে অনেক গ্রোথ,
দেখছি গ্রোথ ভালো।
বাতাবিতে অনেক এর থেকে গ্রোথ হয় যেহেতু।
হ্যাঁ,
এর থেকে বেশি বাতাবি
হ্যাঁ,
তাও তো ঠিক,
তাই তো?
এই গোড়াটা আমি দেখাতে পারলাম না অ্যালিমোর গোড়াটা কেমন হয়, যেহেতু এখানে বর্ধ মিক্সচার আমি ইয়ে করেছি।
ফলও আসছে এই যে।
আমি অ্যালিমোর গোড়াটা তোমায় দেখাচ্ছি, কাটল গোলটাও আমার অ্যালিমোতেই রয়েছে, দেখাচ্ছি।
আচ্ছা, এ পাশে ওটা কি, পাশেরটা কি?
পার্থক্য কিছু মনে হচ্ছে তোমার?
হ্যাঁ, এইটা একটা পার্থক্য।
হ্যাঁ, এই বছরই বোঝা যাবে নাকি?
পার্থক্য বলতে অ্যালিমোতে এই বছর বুঝতে পারবো।
আর এক বছর দেখতে হবে।
এই যে গাছটা যেটা বলছিলাম স্যার, আমি নাম জানি না, কেননা আমি সত্যি কথা বলছি, কারা কারা নাবেল বলে আমি সংগ্রহ করেছিলাম,
হুম
হ্যাঁ,
হুম,
একদম পরিষ্কার কথা, ফোনে কথা বলেছি, কারা কারা নাবেল।
যেটা আমি ফোনে শুনেছিলাম।
আমি একটা ছোট্ট আমার ফেসবুকে একটা পেজ আছে, বীক্ষমানা এগ্রো ফার্মে পেজ আছে, সেখানেও বলেছি আমরা কারা কারা বলে সংগ্রহ করেছি।
হুম
নভেম্বর মাসে ফল হচ্ছে স্যার, ফলনটা দেখুন শুধু, কারা কারা তো হয়নি, কিন্তু নভেম্বরে এত রস, এত রস, 5টায় কিলো হয়ে যাচ্ছে
পাগল হয়ে যাচ্ছি। হুম,
হুম,
এবং খেতে মিষ্টি হচ্ছে। নভেম্বরের 7 তারিখে আমি হারভেস্ট করেছি গত বছর।
কালারফুল হচ্ছে উপরে,
কালার একটু হালকা হলদে হলদে ভাব চলে আসছে। আর স্যার ফলনটা দেখুন ভেতরে হলুদ, আর খেতে প্রচন্ড মিষ্টি, মানে বাণিজ্যিক।
ভিতরে ভেতরে হলুদ না?
গতবার, এবার একদিনে তো বাণিজ্যিক বলা যায় না, এবছর ফলন হলে
মানে তোমার মতে কি অন্য কোনো ফলের সাথে কম্পেয়ার করা যাবে যে ওটা অমুক ভ্যারাইটির মধ্যে পড়তে পারে?
না না না, আমি তো বলতাম না। দেখো ভাই সাইট্রাস এত,
এরকম হতে পারে না তো যে আমাদের ইন্ডিয়ান ওই নিউসেলা কাটল গোল্ড বা এই ধরনের ভ্যারাইটির মধ্যে পড়ে?
না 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 বলতে পারবো না। আমার কাছে নিউ সেলারও আছে, কাটল গোল্ডও আছে, সাইজ এরকম 5টায় কেজি
সাইজ বড় হচ্ছে বলছি।
ইন্ডিয়ানে একটা ভ্যারাইটি যেটা চলে আসছে
হচ্ছে। হ্যাঁ, এবার
এই মুহূর্তে বলা যায় যে ভুলক্রমে এই ভ্যারাইটিটা তোমার
ভুলক্রমে ভ্যারাইটি, কিন্তু আমার কপাল গুণে এই ভ্যারাইটিটা খুব
বাই চান্স।
ভালো
ভালো
আচ্ছা ঠিক আছে,
পাওয়া।
পেয়ে গেছে।
এবার
ওই যে কালকে খেলেন,
ওইটাই তো দারুণ।
হ্যাঁ।
এটা নাগপুর তাহলে, তাই তো?
এবার এখানে কতটা মিষ্টি হবে সেটা, এটা নাগপুর ম্যান্ডারিন।
এটা নাগপুর তো
এই যে আরেকটা দেখাই, নাগপুর ম্যান্ডারিন পড়ে গেছে, নাগপুর ম্যান্ডারিন পড়ে গেছে,
মানে নাগপুর শান্ত
হ্যাঁ,
পড়ে গিয়ে পর্যন্ত কিছু হচ্ছে না, দেখুন পড়ে গেছে গাছটা, ফল সেট হয়েছে, আমি দেখাতে পারবো নাকি জানি না, ফল সেট হয়েছে।
তাও গাছটা বেরো
এর বৈশিষ্ট্যটাই স্যার আমি দেখলাম, এই যে ছড়িয়ে ছড়িয়ে যায়, দেখুন গোড়া থেকে,
that is Nagpur mandarin, এবং অনেক ডাল ফলন আসছে, পাতাগুলো ঝিরি ঝিরি,
এই দেখুন কিভাবে ছড়িয়ে গেছে,
গোড়া থেকে ছড়িয়ে গেছে
এটা একটা ভালো জাত।
হ্যাঁ ছড়িয়ে গেছে, দেখুন এই যে গোড়াটা ভেতরে রয়েছে তো, এই দেখুন ছড়িয়ে গেছে গোড়া। এটা হচ্ছে অ্যালিমোর উৎসবে কাটল গোল্ড, হাইট শর্ট, ছড়িয়েছে গাছটা।
কাটল। একটু একটু এই অ্যালিমো রুস্টকটা দেখাবো, যেহেতু অ্যালিমোর আমরা বলছি গাছটা, রুস্টকটা কেমন
হ্যাঁ অ্যালিমোর রুটস্টকটা, হ্যাঁ অ্যালিমোর রুটস্টকটা ওই যে সাদা টগর আছে না, সাদা টগর ফুল গাছ আছে না, দেখো হাবিব ভাই, আমাদের
একটু ওই দিক দিয়ে আসো।
অ্যালিমো রুট স্টকের উপরে কাঁঠাল গোল, এটা
টগর ফুল গাছ মনে হয় সবার বাড়িতেই আমরা দেখেছি।
অ্যালিমো
এই যে
বৈশিষ্ট্যই হলো রুট স্টকটা অনেক ছোট,
রুস্টকটা একটু ম্যাচিওর হলে কেমন লাগে দেখো।
এই যে এই যে এই যে সাদা টগর ফুলের গাছ আছে না, ওই রকম টাইপের হয়েছে।
ফাটা ফাটা।
এই যে এই যে, হ্যাঁ এটা হচ্ছে কাটল গোল্ডের গাছ,
এই যে অ্যালিমো রুট স্টক, কিন্তু ব্রাঞ্চ বের হয়েছে অনেক, একটা ঝোপালো। কয় বছরের চারা
এবছর
এই যে ফল
এটা?
ক বছরের গাছ এটা?
এসছে, এই দেখো, এটা 3 বছর, এই যে ফল, ফল এসছে।
ফল কিন্তু প্রচুর এসে এদিকে, ফল আবার বড় বড় হয়ে গেছে দেখো।
হ্যাঁ বড় বড় ফল আছে, ছোট ফল আছে।
এটা একটা দারুণ ভ্যারাইটি।
কাটল গোল্ড দুবার হয় শুনেছিলাম, আমি তো এখনো তো জানি না।
ফলন কি?
এই যে ফলন হচ্ছে, খেতেও নাকি খুব সুস্বাদু হয়। এটা হচ্ছে ভাই অ্যাসেম্বলি বাতাবি, এটা হচ্ছে পাশাপাশি রয়েছে দেখো দুটো গাছ, রেড বাতাবি এটা।
এসব গাছের বয়স সব 4 বছর হয়ে গেছে না?
হ্যাঁ সব 3.5 বছর, আমাদের বাগানের বয়স একই।
আচ্ছা, এই একটা
এই যে ইম্পেরিয়াল ম্যান্ডারিন, হ্যাঁ সরু সরু।
ইম্পেরিয়াল, এর পাতাগুলো একটু সরু সরু বল।
আর এই যে ফলও হয়েছে একটা দুটো কাজে, এই যে এই দেখো, এখন টুকরো টুকরো ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না এই সময় ফল, ছোট ফল দেখা যায় না।
হ্যাঁ এটা ফ্রান্সিস মৌসম্বি যেমন দেখা যায়, এটা ফ্রান্সিস মালটা। এই যে এটা তো প্রচুর ফল সেট হয়েছে। এটা হচ্ছে থাইটু কমলা, এই যে এই চারটেই থাইটু কমলা।
এগুলো এই তিনটেই
হ্যাঁ আর এখান থেকে সেই থাই মালটা, হ্যাঁ মাসুদ করিম স্যার এসে মিষ্টি হয় খুব।
থাই মালটা,
এই যে থাই মালটা, এগুলো সব থাই মালটা।
সব এই লাইনে থাই।
তোমার গাছ তো বড়ই হয়েছে দেখতেছি।
থাই মালটা,
একটু স্যারকে বসিয়ে রেখে আসলাম, প্রচন্ড রোদ আজকে, আর সত্যি আমাদেরও খারাপ লাগছে স্যারকে নিয়ে ঘোরাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আরো নতুন নতুন যেসব ভ্যারাইটিগুলো আছে, কিছু ভ্যারাইটি আপনাদের একটু দেখাবো। আর এই গার্ডেনের আরো এক ওনার, শুরুতে যার কথা বলেছি, তা ভালো আছেন তো?
নমস্কার, আমার নাম মীর শওকাত আলী। আমি আর দাদা দুজনে মিলে একদম, আর হাবিব ভাইকে না দাদা ভাই, আর
একদম দুই বন্ধু দাদা ভাই।
হ্যাঁ
হাবিব ভাইকে অনেক অনেক একদম মানে কি
হ্যাঁ,
আমরা দুজন মিলে, মানে
বলে
যাই হোক
আলাদা কিছু নেই।
অভিনন্দন আমাদের এতে আসাতে।
বন্ধুদের একটা কথা বলবো, আমি এসে ঘুরে দেখেছি নার্সারি তো বিভিন্ন ধরনের আমরা দেখি, কিন্তু এই ধরনের গার্ডেন বা এই ধরনের বাগান করার চিন্তা ভাবনা কিন্তু কারোর মনে দেখা যায় না। আমি আমি কিন্তু সবাইকে বলবো যে এত মাদার প্লান্ট নিয়ে কাজ করছে, আগামী দিনে ভালো প্রোডাকশন করার চেষ্টা আছে। আপনারা অবশ্যই এমন জায়গা থেকে গাছ কেনারও চিন্তা ভাবনা করবেন।
এই যে তোমার পাঠিয়েছিলাম লিস্ট আমার।
একটু চলো আমরা একটু, হ্যাঁ
হ্যাঁ, গাছগুলো দেখাবো, কিন্তু সাইট্রাসের দেখো পাতা দেখে চিনতে পারবো না, আমরা ট্যাগ মেরে দিয়েছি, এই যে লিস্ট করা আছে বলছি।
না না, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে নাভাল মুলুকি,
মুলকি, তাই তো?
ওই যে মুলুকি যেটা বলে, এটা কারা কারা ব্লাড অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এই পর পর কারা কারা
হ্যাঁ, এটা হচ্ছে জাফা,
এইগুলো সব কতদিন গাছের বয়স এগুলো?
এইগুলো 2 বছর, 2 বছর।
2.5 বছর 2 বছর হবে।
তুমি স্লো আসবে।
এটা ইটালিয়ান রুটস্টকে টারক্কো ব্লাড অরেঞ্জ।
হ্যাঁ, তারক্ষ ইটালিয়ান রুস্টকের।
হ্যাঁ, এইটা হচ্ছে বাতাবি রুটস্টকে টারক্কো ব্লাড অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানে দু রকমই আছে, কোন স্টকে ভালো রেজাল্ট।
সাকসেস হচ্ছে সেটার জন্য আমাদের এক্সাম
হ্যাঁ, এই যে ব্লাড মোড়ো, ব্লাড মোড়ো, মোড়ো ব্লাড, মোড়ো ব্লাড।
একদম একদম এটাই দরকার। হ্যাঁ, এটা কি নাম বলে?
মোরও ব্লাড।
হ্যাঁ হ্যাঁ,
মোরো ব্লাড। আচ্ছা, এই পাতা এমন সরু সরু হয়েছে কি গাছের?
এটা এরকমই গেস্টার ছিল।
ও নতুন পাতা দেয় তাই তো?
এইটা হচ্ছে ক্লিমেন্টিনো তারদিভো।
হুম, তার দিব, এর পাতা এমনি সরু।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, আর এই গাছগুলো সবাই 2-3 বছর বয়স হয়ে গেছে, 2 বছর।
2 বছর, 2 বছর সব। হ্যাঁ, এইটা হচ্ছে ফিনিকে অরেঞ্জ।
আচ্ছা, ফিনিকে চলুন,
হ্যাঁ, এই যে এটা এম্পেরর, মাসুদ করিম স্যারের এম্পেরর।
এম্পেরর। ওকে,
ওই যে পিছনে যেটা রয়েছে ওটা কারা কারা ব্লাড অরেঞ্জ, কারা কারা ব্লাড অরেঞ্জ।
হুম হুম, কারা কারা? তারপর
তারপরে এইটা হচ্ছে ইয়েলো মালটা 2।
2।
হ্যাঁ, এটা আমোয়া 8।
আচ্ছা, একটু বলি, মোটামুটি 4 বছর ধরে ধরো বিভিন্ন সাইট আছে ভ্যারাইটি করছো, মোটামুটি ফল স্টার্ট হয়েছে 1-2 বছরের পর থেকে কিছু কিছু গাছে।
হ্যাঁ, হুম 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 হুম।
কোন কোন ভ্যারাইটি মোটামুটি ফল তুমি খেয়েছো বা তোমার ভালো লেগেছে?
দেখো, আমরা আমাদের নিজেদের যে ভ্যারাইটিগুলো, আমার তো বারিওয়ান মালটাও খুব ভালো লাগে, এখন তো সবাই ইয়ে করে না, ইন্ডিয়ান সিকিম মৌসুমি ভালো লেগেছে।
হুম হুম হুম। আর আমাদের বাড়ি ওয়ানকে ফেলে আমরা দিই না, তার কারণ হচ্ছে বাড়ি ওয়ান দিয়ে আমাদের কিন্তু পথ চলা শুরু হয়েছে।
হ্যাঁ, আমার দেখে তুমি দেখাতে পারবে বারিওয়ান মালটার মাদার প্ল্যান্ট কিন্তু আমার এখানে
কতগুলো আছে
268টা।
268টা গাছ আছে, আমরা ওটা ফলন বিক্রি করি।
বুঝতে পারছেন বন্ধুরা? আমরা দেখাচ্ছি না বলে এই নয়, এটা কিন্তু একটু বলুন কতটা জমি এটা?
হ্যাঁ, 12 বিঘা জায়গার উপরে আমরা এই মাদার প্ল্যান্টটা করে রেখেছি।
12 বিঘা জায়গার উপরে মাদার প্লান্ট।
মাঝখানে একটা বলে দে, যেটা
আমরা
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে যেহেতু 12 বিঘের উপরে কিন্তু আমাদের পুরো বাগান না,
হ্যাঁ
হুম,
এটা 3.5 বিঘের উপরে শুধু আমাদের প্ল্যান্টেশন করা, আর বাকি পুরো নার্সারি মাদার প্ল্যান্ট
পুরোটা মানে বিভিন্ন রকম গাছ লাগানো,
মানে বেশিরভাগ মানে মাদার প্লান্ট হিসেবে করা।
কালেকশন করা,
মাদার প্ল্যান্ট হিসেবে করা।
মাদার প্ল্যান্ট এইভাবে
যাই হোক, চিন্তা ভাবনা ভালো যেটা দেখছি। তবে মোটামুটি কোন কোন ভ্যারাইটিতে ফল পেয়েছো বা খেয়েছো?
ফল পেয়েছি বলতে ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে ওই যে বললাম ইন্ডিয়ান সিকি যেরকম আমরা খেয়েছি,
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান শিখি,
খুব ভালো লেগেছে। তুমি তো প্রচুরবার খেয়েছো, ইয়েতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে আমাদের মাসুদ করিম স্যারের যে ভ্যারাইটি, যেরকম আমরা ইয়েলো মালটা 2 খেয়েছি, খুব ভালো লেগেছে।
খুব ভালো।
থাইমাল,
থাই মালটা খেয়েছি, খুব ভালো লেগেছে।
আর ইয়ে মিশরীয় খেয়েছো?
মিশরীয়,
মিশরীয় মালটা খেয়েছি, ভালো লেগেছে। তারপরে তোমাকে একটা পাতলা চামড়ার মৌসাম্বি দেখা।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন, মিশরীয় মালটা আর ইয়েলো মালটা 2, আমার কাছে দুটোই বেটার।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এর মধ্যে তোমার কাছে সবচেয়ে বেশি মিষ্টি কোনটা লেগেছে?
মিষ্টি মিশরীয় মালটাটাই বেশি মিষ্টি লেগেছে।
মিষ্টি লেগেছে। আমার মনে হয় ইয়েলো মালটা একটু বেশি মিষ্টি লাগে করা।
ইয়েলো মালটা একটু হয়েছে দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, কাছাকাছি নাকি,
কাছাকাছি।
কাছাকাছি, এ বলা মুশকিল।
তবুও বেশি লাগে। হ্যাঁ দেখ কিং মালটা, এটাও একদম এই বছরে ভালো ইউনিক, ইউনিক নাম।
সব থেকে বড় কথা হলো পিছনে আছে কিং মালটা, ওই যে না, এটা হচ্ছে লেন্সলেট বা লেনলেট, ওটা কিং মালটা। হ্যাঁ ওটা কিং মালটা।
হুম হুম
দাঁড়াও আমাকে দেখে বলতে হবে, নাহলে আমি গুলিয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো চেনা চেনা লাগছে।
এটা হচ্ছে ওই যে ওইখানে ওয়ারি সাতসুমা আছে, কিং মালটার পাশেরটা, এটা ওয়ারি সাতসুমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো হাবিব ভাই, এই যে ওয়ারি সাতসুমা, এই যে ওয়ারি সাতসুমা, ভুল বলেছিলাম, ওই একটা কিং।
আচ্ছা আচ্ছা, সব বড় বড় গাছ। এই তোমার সামনেটা দেখিয়ে দাও, এটা কি বলো, দূর থেকে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে থাইটু, থাইটু থাইটু ওদিকেও আছে।
থাইটু, এর পাতা দেখে চেনা চেনা লাগছে। আর কোবেল নাকি? পাতা তো দেখে তাই মনে হচ্ছে,
দাঁড়াও, না এটা সাঙ্গুই নীল ব্লাড অরেঞ্জ, একই রকম লাগছে, কি জানে ফল আসেনি তো ওই জন্য জাস্ট
একই পাতা। হ্যাঁ, আর হতে পারে।
এখানে ম্যাক্সিমাম ভেরিয়েন্ট এখন আমাদের টেস্ট করা নেই, এবছরই
টেস্ট
হ্যাঁ হ্যাঁ
করবো।
করা হচ্ছে।
অবশ্যই।
এই যে পাকিস্তানি অরেঞ্জ, এটা একটা খুব ভালো, খুব ভালো ভ্যারাইটি, খুব খুব ভালো।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই পাকিস্তানি অরেঞ্জ। আচ্ছা, এই হ্যাঁ হানি মার্কট,
মরক্কান ক্লিমেন্টিনো সেট হয়েছে দেখো, হাড়ি মরকট ফল সেট হয়েছে দেখো, <laughs> ঈর্ষণীয় ফল সেট হয়েছে।
হানি মার্কট কিন্তু ম্যান্ডাইনের ভেতরে ড্রপ নেচারের, খুব ভালো।
হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, এই গাছের তুমি গঠন দেখে বুঝতে পারছো না?
ঈর্ষণীয় ফলন সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর এর গুটি যেরকম আফরার ম্যান্ডাইনের প্রচুর পরিমাণে গাছের হালাত দেখেছো, বিশাল খারাপ হয়ে গেছে এই গাছ।
হ্যাঁ হ্যাঁ, ক্লিমেন্টিনো এসা, এটা ক্লিমেন্টিনো এসা, এটা হচ্ছে স্টার রুবি গ্রেপফ্রুট,
গ্রেপফ্রুট এর পাতা দেখেই চেনা যাবে।
এটা কারা কারা নাভেল, এই যে কারা কারা নাভেল, এগুলো সব ইন্ডিয়ান সিকিম মৌসম্বি। হ্যাঁ
বন্ধুরা একটা লাইন আসলাম, কতগুলো ভ্যারাইটি দেখালাম, এমন কিন্তু প্রচুর আছে।
হ্যাঁ
আর এইভাবে একে একে দেখাতে গেলে হ্যাঁ একটা ভিডিও আমার মনে হয় না যে কমপ্লিট হবে নাকি, কমপ্লিট করার নয়।
হ্যাঁ, সময় লাগবে গো, সত্যি সময় লাগবে।
আমরা এক একটা স্টেপে এই বৃক্ষমানাকে আমরা তুলে ধরবো। পরবর্তী সময়ে আরো কি কি ভ্যারাইটি আছে সেগুলোও তুলে ধরবো। এদিকে দেখছেন বন্ধুরা সবই আমের বিভিন্ন মাদার প্লান্ট আছে,
হ্যাঁ আমে নিয়ে যাব, হাবিব ভাইকে আমগুলো দেখাবো, যে বিভিন্ন রকম আম করেছি, কিছু ওই সুপার ভাগোয়াও রয়েছে আনার, এগুলো দেখাবো তোমাকে।
আমগুলো আমরা দেখাবো।
যে NA7 আমলা বলছিলাম, এই যে অর্ক থেকে নিয়ে এসেছি।
বন্ধুরা ভিডিওটা যদি একটা স্টেপে আমরা না কমপ্লিট করতে পারি, হয়তো দুটো পার্ট করতে পারি, ঠিক আছে? দুটো পার্ট করলেও আমরা তাহলে কিছু কিছু ভ্যারাইটি দেখতে পারবো। বন্ধুরা আমরা কিন্তু ঘুরতে ঘুরতে একদম ক্লান্ত হয়ে পড়েছি, শুধু এটাই ভাবছি যে আর কত দূর, প্রচুর বড় এরিয়া আর প্রচণ্ড আজকে তাপমাত্রা।
হুম
আমরা নিজেরাই স্যারকে এক জায়গায় বসিয়ে রেখেছি, তার কারণ এই রোদে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, স্যারকে বসিয়ে রেখেছি।
হুম হুম,
বয়স্ক মানুষ তো।
হ্যাঁ, একটু বলো যে স্যার এখানে এসছে, এর আগেও অনেকবার এসছে, আর আজকে এসছে বলেই কিন্তু আমিও এসেছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ স্যার 4 বার এসে ভিজিট করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চেয়েছি যে বৃক্ষমানা আস্তে আস্তে সবার সামনে আসুক, বৃক্ষমানার চিন্তা ভাবনা তোমার কেমন মনে হচ্ছে?
সেটাই। অবশ্যই।
স্যার আজকে এসে ঘুরে এসে আমাদের সাথে কয়েক কিছুক্ষণ ছিল বা
হ্যাঁ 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 স্যার দেখো, স্যারের সাথে আমরা প্রচন্ড স্যার ফ্রেন্ডলি মানুষ, তুমি খুব ভালো করে জানো।
হুম হুম
এবং স্যার দীর্ঘদিন ধরে মানে ডে ওয়ান থেকে আমাদের বাগান যখন খুব ছোট তখন থেকেই কিন্তু স্যার আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে আসছেন।
হুম
এবার এবার হ্যাঁ প্রচন্ড।
গাইড করে খুব।
এবার যেহেতু স্যারের একটা এক্সপিরিয়েন্স আছে, উনি এক্সপিরিয়েন্সড লোক, তো তার অনেক এক্সপিরিয়েন্স কিন্তু আমার প্রচুর কাজে লেগেছে।
হুম হুম হুম
না হলে এত বড় বাগান আমরা কোনোদিনও চাষ করিনি, আমরা কেউ চাষি বাড়ির ছেলে নেই। ফার্স্ট টাইম ছাদ বাগান করতাম খুব করে। এবার অনেক জায়গায় যেহেতু ঠকেছি, সেহেতু একটা রাগে বলুন বা ইয়েতে বলুন বা যা কিছু বলুন, আমরা কিন্তু মাঠে নেমে এসেছি।
হুম
এবার নেমে আসার পরে আমরা আজকে আপনারাই দেখছেন সকলের আশীর্বাদে, এবং আমরা চাইবো যে আপনারা একে একে আসুন, আমাদের মাদার প্ল্যান্ট অ্যাটলিস্ট visit করে যান। আর আমরা আগামীতে নিশ্চয়ই এই গাছ কেটে চারা আমরা দেবই।
যারা যারা গাছ প্রেমী হয় না, তারা কিন্তু ঘুরতেও ভালোবাসে।
হ্যাঁ একদম একদম, আমি বলি সকলে, হ্যাঁ একদম সকলে ঘুরতে আসুন, মাদার প্ল্যান্ট দেখুন।
কোনো কিছু না কিনতে চাইলেও অনেক সময় নার্সারি ঘুরতে যায়। হ্যাঁ
আর আমরা হাবিব ভাইকে বলবো কিছু চারা আমরা অল্প কিছু সামান্য চারা রেডি করেছি, সেটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু একটু আরেকবার এই যে জায়গাটার প্রপার অ্যাড্রেসটা কিভাবে আসবে সেটা একটু বলে দাও, আর ফোন নম্বরটা বলে দাও।
হ্যাঁ হুম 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 আচ্ছা, আপনারা আমাদের বাগানের নাম হচ্ছে Bikshyamana Agro Farm, এবং আমাদের বাগানটা অবস্থিত রানাঘাটের আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মনসাতলা থেকে আনুলিয়া জায়গাটা, যে আমাদের বাগানটা রানাঘাট স্টেশন থেকে 3 কিলোমিটার, চাকদা স্টেশন, পায়রাডাঙ্গা স্টেশন থেকেও প্রায়
স্টেশন থেকে কতটা রাস্তা?
3-3.5 কিলোমিটার।
3-3.5 কিলোমিটার হবে। আমরা কেন রানাঘাটে নামতে বলি, কারণ প্রচুর যোগাযোগ
যোগাযোগের
অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়, যে কোনো কিছু।
ব্যবস্থাটা, মাধ্যমগুলো প্রচুর পাওয়া যাবে, সেই কারণে বলি। একটু হয়তো ভেতরে আছে, কিন্তু শহরের মধ্যে তো আর বাগান করা সম্ভব নয়। 12 বিঘা জায়গার উপরে এত বড় মাদার প্ল্যান্টের বাগান, ফলে সেক্ষেত্রে আমাদের একটু চাষের জমিতে নেমে আসতে হয়েছে।
হুম
আপনাদের আসবেন, আপনারা বাগানপ্রেমী মানুষ, সকলে আপনাদেরকে স্বাগতম। এবং আগামীতে চারা তো নিশ্চয়ই করব, এত বড় বাগান যখন করেছি।
আমরা এক ঝলকে চারার জায়গাটা দেখাবো, তার আগে একটু ফোন নম্বরটা বলে দাও।
হ্যাঁ আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে, আমার নাম শুভ্রদীপ রায়, আমার ফোন নাম্বার হচ্ছে 8637815944।
হুম হুম
সানি তোরটা বলে দে।
আমার নাম মীর শওকত আলী, আমার ফোন নাম্বার হচ্ছে 8918884230।
এই যে দুটো ফোন নাম্বার আমাদের দর্শক বন্ধুদের দেওয়া হলো, মোটামুটি সবাই যোগাযোগ করতে পারবে কোনো ভ্যারাইটি সম্বন্ধে ইনফরমেশন।
হুম হুম একদম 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 একদম, আমাদের খুব ভালো লাগবে।
আর বন্ধুরা আমি একটু বলে রাখি, খুব শিগগিরই এই যে বৃক্ষমানা আপনাদের সামনে কিন্তু আস্তে আস্তে এমন এমন স্টেজে বা এমন এমন স্টেপ আপনাদের সামনে আসবে, আমি কথা দিচ্ছি এই বৃক্ষমানার প্রতিটা স্টেপ আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
হুম
সবে তো শুরু, তার কারণ 4 বছর ধরে তৈরি করেছে, এবার কিন্তু আস্তে আস্তে পালা হচ্ছে গিয়ে আমাদেরকে দেওয়ার, সঠিক ভ্যারাইটি বন্ধুদের হাতে তুলে দেওয়ারও চিন্তা ভাবনা চলছে।
একদম একদম। হুম হুম
আমি একটু অনিন্দ ঘোরাও, এগুলো কিন্তু সব তৈরি শুরু হয়ে গেছে।
এখানে আমরা টবে গাছ করেছি, কেন কি সবাই বলে যে দাদা দেখুন মাটিতে সবসময় কি হয়, বেশ কিছু ভ্যারাইটিতে মাটিতে বা টবে আমরা সেট করেছি।
হুম হুম।
কেন টবে কিছু ফল আমরা দেখাবো, দেখতে ভালো লাগে সেটা।
হুম হুম
হয়তো এত বড় বাগান ঘুরতে ক্লান্ত হয়ে গেল, সেক্ষেত্রে টবে দেখলে।
এই যেমন এই যে টবে গাছটা আছে দেখো ফল ধরে গেছে, টবের গাছে তাড়াতাড়ি ফল আসে, সবাই স্যাটিসফাইড হয়।
হ্যাঁ একদম। হ্যাঁ এই যে ভ্যালেন্সিয়া অলিন্ডা, এটা এই যে ভ্যালেন্সিয়া অলিন্ডা আছে, এখানে মিশরীয় মালটা আছে, ইয়েলো মালটা টু আছে, মানে সবই আছে এখানে টবে।
ভ্যালেন্সি অল ইন্ডিয়া দেখো। হ্যাঁ, এগুলো এক কথায় ছোট গাছে ফল থাকবে, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ দেখতে ভালো লাগবে সেই কারণে একদম ঘুরে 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 দেখবে, সেই জন্য।
যারা নার্সারি ভিজিট করতে আসবে তারা এগুলো দেখে হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটি চুজ করতে সুবিধা হবে। তার কারণ কিছু কিছু ভ্যারাইটি ফল টবে খুব ভালো তাড়াতাড়ি ফল আসে।
একদম। এখানে দেখো, একটু ঘুরিয়ে দেখো, কিছু কিছু চারা আমরা বেঁধেছি, আমরা চেষ্টা করেছি কিছু চারা বাঁধার।
হুম,
আসলে একদম না, স্টক এখনো তেমন নেই, তবে এই বছর হ্যাঁ স্টক হবে, প্রচুর পরিমাণে স্টক করা হবে এবছর।
চারার স্টক তেমন নেই নাকি? মোটামুটি দেখুন বন্ধুরা, সাইট্রাসের কিন্তু বেশ আমি দেখছি অনেকগুলোই ভ্যারাইটি আছে, তবে রেডি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আজকে কিন্তু আমি বলবো না যে আপনারা সমস্ত ধরনের চারা পাবেন, তার কারণ চারা যখন অ্যাভেলেবেল হবে আমি তো অবশ্যই baganpremihabib চ্যানেলে দেবো।
হুম
তার আগে তবু শুধু দেখিয়ে দিচ্ছি যে প্ল্যানিংটা, যে একটা গার্ডেন থেকে নার্সারি বলা যায় না এটা, যে কিভাবে আস্তে আস্তে নার্সারির মধ্যে একটা জায়গা করে নেওয়ার চেষ্টা।
হ্যাঁ হুম হ্যাঁ চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বড় গ্রো ব্যাগ আছে, কি ব্যাপার এগুলো?
এগুলো বড় গ্রোবে কিছু বড় চারা আমরা করেছি। এটা যেমন দার্জিলিং জায়ান্ট অরেঞ্জ, এখানে এখানে নিউ সেলার আছে।
এগুলো এইগুলো দেখাও, এই যে বড়গুলো দেখো,
এই যে এগুলো এখানে যেরকম হচ্ছে রেড ব্লাড মালটা, হ্যাঁ এখানে সিডলেস কিন্ন, কাটার ভ্যালেন্সিয়া, পাউকিন্ন, জাফা, এরকম কিছু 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 ভ্যারাইটি আমরা, নাটাল, এইগুলো নিউ সেলার আছে।
রেড ব্লাড মালটা, তাই তো? এদিকে বড় দেখছি কিছু কিছু, এগুলো কি আছে?
এগুলো সব জাট্টি খাট্টি বা রাফ লেমন রুট স্টকে নিউ সেলার আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, কাটল গোল্ড আছে।
রাফ লেমন।
এখানে কিছু কিছু আমরা লাগিয়ে রেখেছি এই যে ফল দেখানোর জন্য। কেউ কেউ বলে দাদা আমাকে একটা ফল ধরা গাছ একটু দেখাবেন, তখন আমরা সেক্ষেত্রে দেখাই।
চারায় দেখো ফল আছে।
হ্যাঁ চারায় ফল আছে।
আর একটু অনিন্দ ওইদিকে দেখাও, এই এখানে।
ওই বেডটায় যেমন নিউ সেলার আছে, রংপুর লাইম রুট স্টকে, দেখো দেখো এটা 2 বছর, এগুলো নিউ সেলার।
আচ্ছা, এই রুস্টক গুলোর কালার অন্য লাগছে, কিছু দেওয়া হয়েছে সেই কারণে,
না না দেওয়া না, নাগপুর থেকে আমরা আনিয়েছি।
এই কারণে
হ্যাঁ ওদের তো লাল মাটি, ল্যাটেরাইটিক সয়েল, সেই কারণে এগুলো সব নিউ সেলার।
হ্যাঁ হ্যাঁ, ওর একটা আভাস আছে। এগুলো সব নিউ সেলার।
দেখুন
আর নতুন যেগুলো রেডি হচ্ছে ওগুলো,
এইগুলো বিভিন্ন জাত আছে, নাগপুর ম্যান্ডারিন আছে, থাইটু কমলা আছে, তারপরে daisy orange, daisy tangerine, sorry daisy orange নয়, ডেইজি কিন্তু তুমি তো জানোই ডেইজি তো ম্যান্ডারিনও নয়, ডেইজি অরেঞ্জও নয়, ট্যাঞ্জারিন।
হ্যাঁ, ম্যান্ডারিন আর ইয়ের ক্রস,
হ্যাঁ এখানে আরো কিছু আছে, ইয়েলো মালটা 2 আছে, বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে।
এইগুলো এইগুলো এইগুলো
এগুলো কাটার ভ্যালেন্সিয়ার কিছু চারা তৈরি করা হয়েছে বাতাবি রুট স্টকের উপরে, কাটার ভ্যালেন্সিয়া, কিছু কাটল গোল্ড আছে।
কাটার ভ্যালেন্সিয়া, তাই তো? আর এই কাটল গোল্ড এর ভিতরেই আছে, তাই তো?
হ্যাঁ কাটল গোল্ড ওই যে ওইখানে আছে। হ্যাঁ অল্প অল্প কিছু চারা আমরা করেছি, কিছু বাড়িবান মালটাও আমরা রেখেছি মানুষের জন্য, ভিয়েতনাম মালটাও কিছু কিছু একটা দুটো রেখেছি।
ওইগুলো, তাই তো? ওকে ওকে।
ভিয়েতনাম মালটা দেখতে খুব ভালো লাগে, হয়তো খুব সুন্দর খেতে নয়, দেখতে খারাপ লাগে না।
আর একটু একটু অনিন্দ এদিকে আসো, আমরা তো এক ধার দেখালাম, এই দেখো এইদিকে প্রচুর কিন্তু এরিয়া, আর এটা কিন্তু আসার একদম গেট শুরু এটা। এইদিকে এগুলো সব প্রথমের দিকে সব বাড়িওয়ান, তাই তো?
হ্যাঁ, বাড়িওয়ান মালটা আমাদের বাণিজ্যিক বাগান, যেটা বলেছিলাম হাবিব ভাইকে প্রথমে বললাম, হ্যাঁ এর ফল বিক্রি হয়।
এগুলো যখন হ্যাঁ এর ফল বিক্রি হয়, তাই তো?
এটা বাড়িওয়ান মালটার বাণিজ্যিক বাগান। দেখুন গাছগুলো দেখুন, 3.5 বছরের পরিণত টাটকা গাছ একদম।
হুম হুম হুম।
চেহারাটা দেখুন।
এতক্ষণ এই বৃক্ষমানার যে সুন্দর বাগান, একটা মাদার বাগান আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। খুব শিগগিরই আস্তে আস্তে চারার প্রোডাকশান চালু হচ্ছে। আপনাদের সামনে বিভিন্ন চারার স্টক আমি দেখাবো। তাছাড়া আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোন নম্বর তো দিয়েই দিয়েছি, কন্ট্যাক্ট করতে পারেন কোনো ভ্যারাইটি ইনফরমেশান নেওয়ার জন্য, কোনো পরিচর্যা বা এখন কি কি চারা রেডি আছে, আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে আসতে পারেন। বৃক্ষমানা একটা সুন্দর গার্ডেন, রানাঘাট স্টেশন থেকে আপনাদের আসতে মানে সম্ভবত 20 মিনিট মতো লাগবে, একদম কাছাকাছি। আর আজকের এই নতুন একটা আপডেট, নতুন একটা বাগান আপনাদের দেখালাম, কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, এই ধরনের নিত্য নতুন নিত্য নতুন ইনফরমেশন পেতে baganpremihabib চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তার কারণ যখনই নতুন নতুন আমি ঠিকানা আপনাদের সামনে তুলে ধরবো, নতুন নতুন বাগান, নতুন নতুন নার্সারি আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন আকারে চলে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে বৃক্ষমানার আরও একটা পার্টে। এটা আমাদের প্রথম পার্ট, তার কারণ একটা পার্টে সব কিছু দেখানো সম্ভবই নয়। আরও একটা পার্টে আমরা কিছু আমের ভ্যারাইটি দেখাবো, বেদানা ভ্যারাইটি দেখাবো। যাই হোক, দেখতে থাকবেন। আজকে ভিডিও শেষ করছি, টাটা, বাই বাই।